Hello everyone, this is Alim from Innovate. We are going to surprise a client. আমরা একটা অটোমেশন করে দিয়েছি বাসা, যেটা টোটালি অটোমেটেড, অ্যারাউন্ড পঁচিশশো সত্তর স্কোয়ার ফিট একটা হাউস। সো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আজকে অনেক কিছু রিভিল করব। আসসালামু আলাইকুম, this is Alim from Kashbon United. আমরা কিন্তু আজকে আছি একশো ফিট ইউনাইটেড একটা হাউস কমপ্লিটলি স্মার্ট করে দিচ্ছি। অ্যারাউন্ড উনিশশো প্লাস স্কোয়ার ফিটের একটা হাউস আপনারা দেখতে পাচ্ছেন। এই হাউসের হচ্ছে নাইন ফ্লোরে কিন্তু আমরা ফুল অটোমেটেড করে দিচ্ছি। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক কিছু আজকে রিভিল করব। So this is the house. এই ফ্ল্যাটটা কিন্তু কমপ্লিটলি স্মার্ট করে দেওয়া হয়েছে। খুবই লাক্সারি একটা অ্যাপার্টমেন্ট। চলেন আমরা দেখে নিই কি কি আছে। Congratulations for smart home. Thank you. কেমন আছে স্যার? একটা বাসা যতটা মানুষের স্বপ্নের, ঠিক সেরকমই কিন্তু Innovate আপনাকে আউটপুট দিবে, because Innovate সবসময় হচ্ছে লাক্সারি নিয়ে কাজ করে। দেখেন এই এত সুন্দর ইন্টেরিয়রের সাথে কিন্তু এই এলিজেন্ট ইনোভেটের smartswitch কতটা কতটা অসাম, কতটা হচ্ছে ফ্যাসিনেশন, কতটা হচ্ছে লুকেটিভ লাগতেছে। এই বাসার কিন্তু পুরো লুকসটাই কিন্তু চেঞ্জ করে দিয়েছে এই smart switch. Smooth touch, crystal clear temper glass প্যানেলের টাচ সুইচগুলো কিন্তু শুধুমাত্র ইনোভেটেই পাবেন। ঘুরঘুরে অন্ধকার, রাতের বেলায় আপনি লাইট জ্বালিয়ে কেন আপনার হচ্ছে পার্টনার বা আপনার হচ্ছে কাছের মানুষকে ডিস্টার্ব করবেন? Innovative সিম্পলি হচ্ছে স্মার্ট ক্লোজেট লাইট লাগিয়ে নেবেন। দেখেন অটো কিন্তু চলে গেল, সেন্সর সিস্টেম, ঠিক আছে? আমি তো ডিভাইসটা দেখাই, এইখানে কিন্তু সেন্সর আছে। ওকে, ম্যাজিক। সকালটা শুরু করুন এতটা স্মার্ট। ঢাকা শহরে প্রচুর চুরি হয়, ডাকাতি হয়, কারণ বাসায় থাকে ফাঁকা এবং চোররা কিন্তু সবসময় থাকে ওত পেতে। এটার কিন্তু সলিউশন Innovate নিয়ে এসেছে, একটা দুর্দান্ত সলিউশন। আপনার বাসায় Innovate smartswitch নিয়ে নেবেন এবং এই যে স্ক্রিনে দেখতেছেন যেভাবে লাইট হচ্ছে অন অফ করা যাচ্ছে মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে, ঠিক সেভাবেই কিন্তু আপনি টাইমার রুটিন দিয়ে রাখবেন। আপনি ধরেন ছয় মাসের জন্য বের হলেন, ছয় মাসের জন্য আপনি বিদেশ ঘুরতে গেছেন বা আপনি ছয় মাসের জন্য গ্রামের বাড়িতে গেছেন, আপনি প্রতিদিন একবার হচ্ছে রুটিন সেট করে রাখবেন, লাইট অন হবে অফ হবে। এতে কি হবে, চোররা কিন্তু বুঝতে পারবে না যে আপনি বাসায় আছেন কি নাই। সো আমরা আছি এখন হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যালের অ্যাক্টিং এমডির হাউসে। স্যার অনেক হচ্ছে শৌখিন একজন মানুষ এবং ইনোভেটকে বাছাই করার পিছনে তার বেশ কিছু রিজন আছে, এগুলো আমরা স্যারের মুখ থেকে আজকে শুনবো। তো স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
স্যার জি আলহামদুলিল্লাহ। স্যার আপনি ইনোভেটকে কিভাবে পেলেন অ্যান্ড ট্র্যাডিশনাল সুইচ সকেট বা ট্র্যাডিশনাল হাউসের থেকে কেন আপনি ভাবলেন যে স্মার্ট হোমে যাবেন?
ওকে, সো আমার মতো মানুষকে আসলে মার্কেটিং এর ল্যাঙ্গুয়েজে বলে মানে we are early adapters. হ্যাঁ, সো আমরা যে কোনো নতুন ইনোভেশন, নতুন technology অ্যাডাপ্ট করতে পছন্দ করি, even though the technology maybe eighty percent perfect, হ্যাঁ, but we will still adapt and experiment. So সেখান থেকে ইয়ে করা। আর আমার আগে ফ্ল্যাট যেটা হচ্ছে কনভেনশনাল বাসা, আমার ওয়াইফের শখে করা, তার মতো কনভেনশনাল হতে।
হুম হুম
So I wanted to make this smart. এবং যেহেতু এইখানে কোনো মেড সার্ভেন্ট রাখিনি আমি, কোনো কিছু রাখিনি, I I look after everything. এবং যেহেতু রেগুলারলি থাকাও হয় না এই বাসাটায়, so it's like my second home. তো আমার মেনলি আমার মেয়ের স্কুল কাছে, এখানে সার্জন উইলসনের জন্য এই ফ্ল্যাটটা নেওয়া। তো এইখানে আমার এই জন্য এটাকে আরো স্মার্ট বা ডিজিটালাইজ করাটা বেশি জরুরি ছিল, যেহেতু এখানে রেগুলারলি কেউ থাকছে না আর কি, so that I can control everything remotely. So সেই চিন্তা থেকে করা। এবং আহ, এরপরে তো আমার IT head কে বললাম এবং সে পরে আপনাদেরকে রেকমেন্ড করলো, and I think finally it worked out wonderfully well. I am really happy I took that initiative and I got in touch with Innovate.
Okay, so sir আপনি হচ্ছে মেড বা হচ্ছে আহ, মানুষের থেকে স্যার আপনি technology তে বেশি বিশ্বাস করেন?
অ্যাবসলিউটলি, আপনার ডেফিনেটলি বাংলাদেশে যেহেতু labour cheap, so we we always go for maid servant and everything, but it comes with a baggage, ঠিক আছে? আপনার অনেক সময় যেহেতু আমি থাকি না এখানে রেগুলারলি, আমরা চুরির ভয় থাকে, এটার ভয় থাকে, হ্যাঁ, বা অনেক ধরনের টেনশন থাকে।
এক্স্যাক্টলি।
সো যেটা হচ্ছে যে কেউ না থাকলে তখন, এবং যেহেতু আমার এখানে সবকিছুই এখন ইনোভেটের মাধ্যমে যেটা হয়েছে যে I can take care of everything remotely, including switch on, switch off. আমি যাওয়ার সময় লিভ হোম অপশন দিলে সব লাইট একসাথে বন্ধ হয়ে যাচ্ছে। আমি room wise customize light off on করতে পারছি, সবকিছু আমার অফিসে বসে বা অন্য কোথাও বসে করতে পারছি। সো এইগুলো একটা বড় সুবিধা। সেকেন্ড হচ্ছে যে আহ, আমার একটা ক্লিনিং রোবটও আছে। সো সেই রোবটটা আলটিমেটলি সে দুই আড়াই ঘন্টা লাগে, সে পুরো বাসা সে নিজে ক্লিন করে ফেলে, which is a positive. এবং আহ, আমার আহ, এইটার যে সেন্ট্রাল কনসোল আছে সেখান থেকে পুরো জিনিসটা কন্ট্রোল করা যাচ্ছে। আমার ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে যাচ্ছে। আমার আহ, আপনার কুকিং একটা রোবট আছে, যেটা বাংলাদেশে আমার ধারণা প্রথম, হ্যাঁ।
হুম হুম।
সো মানে I can cook in that cooking that cooking cooking robot as well. So আমার রান্না করারও লোক লাগছে না। তো এরকম আহ, আহ, যেমন আহ, আমার এই বাসায় মাসাজ চেয়ারও আছে। সো হয়তো মাসাজ চেয়ার হয়তো মার্কেটে থাকে, বাট আমার বাসায়ও I keep one. So সব দিক দিয়েই মানে আমার আসলে মানে I don't need any human intervention. হ্যাঁ, apart from the for the rest I think Innovate is enough for you.
So sir মার্কেটে তো আরো অনেক কম্পিটিটর, আরো অনেক কোম্পানি আছে, আপনি কেন ইনোভেটকে বেছে নিলেন?
That's a bit difficult to answer, কারণ এটা আমি আসলে আহ, আম, ওইভাবে বলতে পারবো না, কারণ যেহেতু বললাম যে আমার IT head এটা ডিসাইড করেছে অ্যান্ড সে আসলে he compare with some other companies and tally করেছে এবং সবকিছু মিলিয়ে ইফ এবং আহ, তারপরে ফাইনালিতে আমি ওদের সাথে আপনাদের অফিসে গিয়েছিলামও এবং আহ, আমি যেটা দেখেছি যে আপনাদের সুইচ এবং সবকিছু যথেষ্ট লুকস ভেরি স্মার্ট এবং এটা কিন্তু শুধু আপনার কাজের সুবিধার জন্য না, আপনার এর সুইচ কনভেনশনাল সুইচের চেয়ে অনেক ভালো লাগে দেখতে, স্মার্ট লাগে, হ্যাঁ। এবং আপনার সো এবং জিনিসগুলোর কোয়ালিটি আমার কাছে, মানে আপনি যেমন কিছু জিনিসের আপনি সবকিছু যে পরে ইউজ করে বলতে হবে তা না, মানে লুক এন্ড ফিল দিয়েও কিছু জিনিস বোঝা যায়। সো লুক এন্ড ফিল আমার মনে হয়েছে যে all these things are very high quality, হ্যাঁ। So so I decided to go for Innovate.
So sir, আপনি তো অনেকদিন ধরে ইনোভেটের প্রোডাক্ট ইউজ করতেছেন, এই এখন পর্যন্ত আপনার স্যার এইটার এক্সপিরিয়েন্সটা যদি বলতেন, কেমন সার্ভিস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো। কিছু তো গ্লিচ থাকবেই, মানে to be hundred percent honest, হ্যাঁ, আপনি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি হতে পারবেন না পৃথিবীতে কোনো জিনিসে, কিছু কিছু আছে। বাট আমি ইনোভেটের যেগুলো আমি ইস্যু পেয়েছি, after their sales service is very good, হ্যাঁ। সো আমি যখন তাদের কাছে চেয়েছি বলেছি, they came, they change and they supported, হ্যাঁ, ঠিক আছে।
সো স্যার, আপনি ইনোভেটের এই গ্রাহকদের উদ্দেশ্যে যদি স্যার কিছু বলতেন।
আম, আমার মনে হয় কি যে শুধু একটা জিনিস হচ্ছে যে Smart Home যেটা, সেটা হচ্ছে যে আহ, এটা হচ্ছে কি যে মানে it's adds to your taste এবং আপনি আপনার বাসা আপনি কিভাবে সাজাচ্ছেন, আপনি বাসা কিরকম ভাবে রাখছেন, এটা কিন্তু it shows the kind of human being you are. আপনি মানুষ হিসেবে কেমন এটা কিন্তু প্রুভ করে এবং আপনার smartphone will make you look smarter, ঠিক আছে। আর উম, এর বাইরে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আম, আমাদের আহ, আস্তে আস্তে মানে labour force is going to become scarce, already হয়ে গেছে, কাজের লোক পাওয়া যায় না, ঠিক আছে। সো আস্তে আস্তে আমাদের সবারই স্মার্ট হোমের দিকে যেতে হবে। এবং এর বাইরে যেটা আমি এনকারেজ করব, আমি মানে পার্সোনালি এনকারেজ করি আহ, ওনাদের মতো ইয়াং এন্টারপ্রেনারদের, হ্যাঁ, এবং যারা বাংলাদেশি ইনোভেটিভ নতুন আইডিয়া নিয়ে আসছেন। এখন আমরা বিং the customer, আমরা যদি এটা ব্যবহার না করি, ওনারা কিভাবে এনকারেজমেন্ট পাবেন, ইন্সপিরেশন পাবেন? So we need to encourage this people by buying their product and I think you will get good results as well.
Okay.